বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পড়া প্রভাব নানামুখী চাপ তৈরি করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ স্পষ্ট ভাষায় জানিয়েছেন, কোনো একটা বোর্ডকে কাজ করতে হলে তার প্রত্যেকটা অর্গানকেই কাজ করতে হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেহেতু একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং আইসিসির অধীনে, তাই এতে সরকারের হস্তক্ষেপ করা যায় না। আসিফ মাহমুদ এভাবে এই সমস্ত কথা বলে জানিয়েছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিয়ম অনুযায়ী পরিচালকরাই নির্ধারণ করবে পরবর্তী পরিচালনা কমিটি, যারা পরিচালনা করবে এই সময়টা। অন্তর্বর্তীকালীন একজন সভাপতি হতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন আসিফ মাহমুদ। তার স্পষ্ট ভাষার পর চাপে পড়েছেন নাজমুল হাসান পাপন। সরকার পতনের পর আত্মগোপনে থাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই সভাপতি আছেন ইউরোপে, সেখান থেকেই নিজেই মিটিং কল করেছেন, উপস্থিত থাকবেন ভিডিও কলের মাধ্যমে। আর রবিবার সেই মিটিংয়ে নাজমুল হাসান পাপন পদত্যাগ করছেন। দীর্ঘদিন পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির পদ থেকে সরে দাঁড়াচ্ছেন নাজমুল হাসান পাপন। এতটুকু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য ভালো হতে পারে, যেহেতু অক্টোবরে টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশে আয়োজিত হবে কিনা সে বিষয়টি আটকে আছে বোর্ড সভাপতি নির্ধারণ হওয়ার জন্য। পাপনের পদত্যাগের পর নতুন একজন সভাপতি নিতে পারবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেটাও চূড়ান্ত হয়ে যাবে। এদিকে আইসিসিকে বিপদে ফেলে দিয়েছে ভারত। তাদের নতুন কৌশলে বাংলাদেশে বিশ্বকাপ আয়োজন হওয়ার জন্য নতুন মোড় নিয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডকে আইসিসি অনুরোধ করেছিল নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করতে, কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড তাতে অসম্মতি জানিয়েছে, যার ফলে বাংলাদেশে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আসরটি অনুষ্ঠিত হবে এমনটা বলা যায়। তবে আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিশ আগস্ট পর্যন্ত সময় বেঁধে দিয়েছে, না হয় অন্য ভেন্যুর কথা চিন্তা করবে তারা। ভারতের কৌশল মূলত আইসিসির চেয়ারম্যান ভোটের জন্য, যেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতে আছে পাঁচটা ভোট। জয় শাহ চেয়ারম্যান পদে দাঁড়াবেন, যার ফলে বাংলাদেশকে বিশ্বকাপটা যাতে হাতছাড়া না হয় সেই কাজ করতে জয় শাহ নিজেদের মাটিতে বিশ্বকাপ আয়োজন থেকে বিরত রয়েছেন, যাতে করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিছুটা উপকৃত হয়।